আজকের পশ্চিমবঙ্গের আবহাওয়া নিয়ে বিস্তারিত জানাচ্ছি। সকাল থেকে আকাশ অনেক জায়গায় মেঘলা এবং দুপুর থেকে রাতের দিকে বৃষ্টি বাড়তে পারে। চলুন জেলা ধরে ধরে দেখে নেওয়া যাক। সকাল থেকে দুপুর পর্যন্ত পরিস্থিতি। আজ সকাল নয়টা থেকে দুপুর অবধি মূলত মেঘলা আকাশ দেখা যাবে। তাপমাত্রা একত্রিশ ডিগ্রি থেকে ধীরে ধীরে চৌত্রিশ ডিগ্রি পর্যন্ত উঠবে। তবে দুপুর একটা নাগাদ অনেক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিকেলের আবহাওয়া। দুপুরের পর আকাশ মেঘলা থেকে যাবে। তাপমাত্রা কিছুটা বাড়লেও কোথাও কোথাও দমকা হাওয়ার সাথে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলা যেমন পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং হাওড়া জেলায় বিকেলের দিকে বজ্রসহ বৃষ্টি নামতে পারে। রাতের পরিস্থিতি। রাত এগারোটার পর বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা বেশি। এই সময় বজ্রপাতের ঝুঁকি থাকায় খোলা মাঠে বা গাছের নিচে আশ্রয় নেওয়া থেকে বিরত থাকতে হবে। জেলা ভিত্তিক সম্ভাবনা। এক, কলকাতা ও আশপাশ দুপুর থেকে বিকেলে হালকা বৃষ্টি, রাতের দিকে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা। দুই, হাওড়া, হুগলি দুপুরে মেঘলা, বিকেলের পর দমকা হাওয়ার সাথে বৃষ্টি। তিন, দক্ষিণ চব্বিশ পরগনা ও উত্তর চব্বিশ পরগনা উপকূলীয় এলাকায় বিকেলের পর থেকে বজ্রঝড় ও মাঝারি বৃষ্টি। চার, পূর্ব মেদিনীপুর সমুদ্রের ঘূর্ণাবর্তের কারণে দুপুরের পর ভারী বৃষ্টির সম্ভাবনা। পাঁচ, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া দুপুরে গরম থাকবে, তবে বিকেলের পর ঝড় বৃষ্টি হতে পারে। ছয়, নদিয়া, মুর্শিদাবাদ দুপুর থেকে হালকা বৃষ্টি, রাতের দিকে বজ্রপাতের সম্ভাবনা। সাত, বর্ধমান জেলা পূর্ব পশ্চিম বিকেলের পর মাঝারি বৃষ্টি, কয়েকটি জায়গায় বজ্রপাতের সম্ভাবনা। আট, উত্তরবঙ্গের জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সকালে হালকা বৃষ্টি হয়েছে, দুপুরের পর মেঘলা, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কম। বন্যার সম্ভাবনা। বর্তমানে পশ্চিমবঙ্গের কোনো জেলায় বড় ধরনের বন্যার সতর্কতা নেই। তবে উপকূলীয় জেলা যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং নদী তীরবর্তী।
Preview, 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 preview.